তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এনইপি ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের ইতিহাসের যাদের মেজর বা অনার্স পেপারটা রয়েছে, তো তোমাদের মোট দুটো পেপার রয়েছে, একটা চতুর্থ এবং একটা পঞ্চম পেপার। আজকের এই ভিডিওতে তোমাদের পঞ্চম পেপার থেকে গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন ও উত্তর আলোচনা করব। এর আগের ভিডিওগুলোতে তোমাদের কিন্তু বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন কিছু আলোচনা করা হয়েছে, আর সমস্ত বড় প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি, তোমরা fourth semester N E P playlist check করলে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে কিন্তু তোমাদের এইভাবে সমস্ত প্রশ্ন উত্তর সহ সমস্ত ভিডিও কিন্তু আপলোড করা হবে। আর যারা এই পেইড নোটসটা সংগ্রহ করবে বলে মনে করছো, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমরা সমস্ত ছোট বড় প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। তো দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, পঞ্চা পঁচানব্বই দফা প্রতিবেদন বা নাইনটি ফাইভ থিসিস কি? পরবর্তী প্রশ্ন, ক্যাথলিকবাদ ও প্রোটেস্ট্যান্টবাদ বলতে কি বোঝায়? পরবর্তী প্রশ্ন, স্কমাল ক্যালডিক যুদ্ধ নামে পরিচিত কি বা যুদ্ধ কি? পরেরটা, অগসবার্গের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? অগসবার্গের সন্ধি। পরেরটা, ক্রুসেড বা ধর্মযুদ্ধ কি? ক্রুসেড বা ধর্মযুদ্ধের দুটি কারণ লেখো। ক্রুসেডের দুটি প্রভাব আলোচনা করো। ফিফ কি? ইনভেস্টিচার কি? নবজাগরণ যুগের দুজন মানবতাবাদী সাহিত্যিকের নাম লেখো। আমেরিকা কে কবে আবিষ্কার করেন? বার্থ বনাম ভেনিস চিত্রটির শিল্পীকে? শেষ বিচার চিত্রটির শিল্পীকে? ডেভিডের মূর্তি কে নির্মাণ করেন? নবজাগরণের যুগের কয়েকজন চিত্রশিল্পীর নাম লেখো। নবজাগরণের জনকরূপে কে পরিচিত? নবজাগরণ বলতে কী বোঝো? ইউরোপের প্রথম ছাপাখানা কোন শহরে গড়ে উঠেছিল? ইউরোপের অন্যান্য শহরের নাম করো যেখানে ছাপাখানা গড়ে উঠেছিল। রেনেসাঁসের সময়কালে ইংল্যান্ডের একজন মানবতাবাদী পণ্ডিতের নাম লেখো, তার দুজন শিষ্যের পরিচয় দাও। লিওনার্দো তার ছবিগুলির মধ্যে বিখ্যাত তিনটি ছবির নাম লেখো, এই ছবিগুলির বিষয়বস্তু কী? মার্টিন লুথার কে ছিলেন? তিনি কোন দেশের মানুষ ছিলেন? ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের প্রধান নায়ক কে ছিলেন? তার মূল লক্ষ্য কে? বিজ্ঞানের নবজাগরণের চারজন পথিকৃতের নাম লেখো। কোন শব্দ থেকে রেনেসাঁস শব্দের উদ্ভব হয়েছিল? রেনেসাঁস কথার অর্থ কী? রেনেসাঁসের সঙ্গে মানবতাবাদের সম্পর্ক কী? রেনেসাঁস মানব বলতে কী বোঝো? লিওনার্দো দা ভিঞ্চি কে ছিলেন? লাস্ট জাজমেন্ট চিত্রটি কে অঙ্কন করেন? কোথায় এই চিত্রটি অঙ্কন করা হয়েছিল? ম্যাকিয়াভেলি কে ছিলেন? তার লেখা দুটি গ্রন্থের নাম লেখো। মুদ্রণ বিপ্লবে কালির ব্যবহার কেমন ছিল? গ্যালিলিওর লেখা শ্রেষ্ঠ গ্রন্থ দুটি কী কী ছিল? দান্তের লেখা কতগুলি গ্রন্থের নাম লেখো। ইরাসমাস কে ছিলেন? রেনেসাঁস যুগের দুজন জনপ্রিয় সঙ্গীত শিল্পীর নাম লেখো। বিশ্ব নতুন চেতনায় জেগে উঠেছে, মনে হচ্ছে যেন গভীর ঘুম থেকে জেগে উঠেছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন?
রেনেসাঁস শব্দটি কে প্রথম ব্যবহার করেন? রেনেসাঁসের প্রথম পূর্ণাঙ্গ ইঙ্গিত কে দিয়েছিলেন, কে লিখেছিলেন? কোপার্নিকাস কে ছিলেন, তিনি কী তত্ত্ব প্রচার করেন? ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের কয়েকজন পুরোধার নাম লেখো। নবজাগরণের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ফলাফল লেখো। ইউরোপে কোন ঘটনাকে নবজাগরণের সূচক বলা হয়? রাফায়েল কে ছিলেন? রাফায়েলের শিল্পকর্মের পরিচয় দাও। ইতালির কোন শহরকে রেনেসার রেনেসাঁসের পীঠস্থান বলা হয়? ইতালিতে নবজাগরণের অগ্রদূত কাকে বলা হয়? দুজন ইংরেজ মানবতাবাদী ও তাদের একটি করে সাহিত্যের নাম লেখো। রেবেলাহেস কিসের জন্য বিখ্যাত? মানবতাবাদ কি? নবজাগরণ যুগের দুজন বিখ্যাত ইতিহাসবিদের নাম লেখো। ইতালিতে নবজাগরণের সূচনা হয়েছিল কেন? রেনেসাঁস সঙ্গীতের প্রধান দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ডেকামেরন এবং ডিভাইন কমেডির কার লেখা? দি গ্রিল গ্রন্থের রচয়িতাকে, ইনি কোথাকার বাসিন্দা? নবজাগরণের শ্রেষ্ঠ ফরাসি সাহিত্যিক কে ছিলেন? প্রেইজ অফ কলি গ্রন্থের রচয়িতাকে, এই গ্রন্থের বিষয়বস্তু কী ছিল? সার্ভেন্টিম কে ছিলেন, তিনি কী রচনা করেন? টমাস মুর কে ছিলেন, তার বিখ্যাত গ্রন্থটি কী? জ্ঞানদীপ্তির যুগ বলতে কী বোঝো? ভীষণই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আলোকিত যুগ বা জ্ঞানদীপ্তির যুগ। ভৌগোলিক আবিষ্কার কী? ভৌগোলিক অভিযানে সাহায্যকারী উল্লেখযোগ্য রাজা ও রানীর নাম লেখো। ভৌগোলিক আবিষ্কারের ক্ষেত্রে পর্তুগালের ভূমিকা কী ছিল? সপ্তবর্ষব্যাপী যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? ত্রিশ বর্ষ যুদ্ধ কাকে বলে? ত্রিশ বর্ষ যুদ্ধের কটি পর্যায় ও কী কী? তোমরা এই প্রশ্নগুলো পরীক্ষার জন্য ভালো করে তৈরি করে, এর মধ্যে থেকে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আর যারা এর সম্পূর্ণ পেইড কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও অন্যান্য বিষয়ের মেজর মাইনর কোর্সের কিন্তু নোটস তোমরা পেয়ে যাবে। তো যারা বিভিন্ন সেমিস্টারের মেজর মাইনর কোর্সের নোট সংগ্রহ করতে চাইছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।